আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মুসাম্মদ নৌশিন নুজহাত নদী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম দুই তীরে, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটের চারিপাশ। শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস, কচ্ছপেরা ধীরে রৌদ্র পোয়ায় তীরে, দু একখানি জেলের ডিঙ্গি সন্ধে বেলা ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি, দুই ধারে তার বেনু বনে শাখায় গলাগলি। সকাল সন্ধে বেলা ঘাটে বধূর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় ফেলা। আসসালামু আলাইকুম।